ডিজি পরিচালিত হাল বাংলা ছবিতে অনুপ কুমার দাস, মানে আমাদের প্রিয় anupkumar, শিশু শিল্পী হিসাবে প্রথম অভিনয় করলেন। যুবক বয়সে ওনার প্রথম অভিনীত ছবি অর্ধেন্দু মুখোপাধ্যায় পরিচালিত সংগ্রাম। কিন্তু anupkumar এই ছবিতে কোন রোলটা করেছিলেন সেটা যদি তোমাকে জিজ্ঞাসা করি তুমি নিশ্চয়ই বলতে পারবেন না, কারণ এমন একটা রোল যেটা মনে থাকবার কথাও নয়। এই অনুপ কুমারকে, যার পুরো নাম অনুপ কুমার দাস, তাকে তখন কিন্তু শিশু শিল্পী হিসাবে বা শিল্পী হিসাবে কেউই চিনতেন না। anupkumar প্রথম নজরে এলেন 1947 সালে মুক্তি পাওয়া মুক্তিবন্ধন ছবিতে। এই মুক্তিবন্ধন ছবির পরিচালক ছিলেন অখিল নিয়োগী, যার ছদ্মনাম ছিল স্বপন বুড়ো। আর এই ছবিতেই anupkumar অভিনেতা হিসাবে প্রথম পাদ প্রদীপের আলোয় এলেন, বলা যেতে পারে আমাদের নজর কাড়লেন নিজের যোগ্যতায়। এই সময় কিন্তু anupkumar তখন একজন সিরিয়াস চরিত্রের অভিনেতা ছিলেন। 1948 সালে অনুপ কুমারকে আমরা প্রথম দেখলাম কালীপ্রসাদ ঘোষ পরিচালিত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা ছবিতে, আদ্যন্ত সিরিয়াস একটা চরিত্র। এর ঠিক পরের বছরে অগ্রদূত পরিচালিত এমপি প্রোডাকশনসের সংকল্প ছবিতে অনুপ কুমারের অভিনয় দেখতে দেখতে গোটা হল একেবারে কেঁদে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু মুশকিল হলো যে এরপরেই anupkumar ধীরে ধীরে সিরিয়াস চরিত্র থেকে কমেডির আবর্তের মধ্যে পড়ে গেলেন। ছোটোখাটো চেহারা, অসম্ভব ফ্রি অ্যাক্টিং, কমেডি চরিত্রের পক্ষে একেবারে আইডিয়াল। ওই হাসির চরিত্রে দর্শক তাকে দারুণভাবে নিল। ফলে যা হয়, ডিমান্ড আর সাপ্লাইয়ের প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই এসে পড়ল, যাকে বলে কাঁধের ওপর জিজ্ঞাসা। আর সেই সব ছবি কিন্তু মোটা দাগের হাসির ছবি। ফলে একজন অত্যন্ত সিরিয়াস অভিনেতার মৃত্যু ঘণ্টার ধ্বনি শোনা যেতে লাগলো দর্শকদের দম ফাটা হাসির আওয়াজের মধ্যে। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার পডকাস্টে তুমি শুনছ কথায় কথায়। আজ শুধুমাত্র তোমাকেই শোনাবো অনুপ কুমারকে কেমন করে শেষ করে দেয়া হয়েছিল। যদি তুমি অনুপ কুমারকে সত্যিই ভালোবাসো তাহলে অবশ্যই এই ভিডিওটা পুরোটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। অনুপ কুমারকে এই হাসির আবর্তের মধ্যে থেকে যিনি উদ্ধার করলেন, একেবারে দেবতার মতো হাত ধরে টেনে তুললেন, তিনি হলেন পরিচালক তরুণ মজুমদার, যাকে গোটা টলিউড ইন্ডাস্ট্রি তনুবাবু বলেই ডাকে। তনুবাবুরা তখন একটা গোষ্ঠী করে ছবি পরিচালনা করছেন, আর এই গোষ্ঠীর নাম ছিল যাত্রিক গোষ্ঠী। এই গোষ্ঠীতে যারা ছিলেন তারা হলেন তরুণ মজুমদার ছাড়াও দিলীপ মুখার্জি এবং শচীন মুখার্জি। যাত্রিকের একটা বিখ্যাত ছবি কাঁচের স্বর্গ।
এই কাঁচের স্বর্গ ছবিটা তৈরি হয়েছিল সম্পূর্ণ নতুন শিল্পীকে নিয়ে। ছবিটা একেবারে সুপারহিট হয়ে গেল। আর এটা করে এই যাত্রিক জুটির মানে তনুবাবুদের মনোবল অত্যন্ত বেড়ে গেল। এরপরে তারা সাহিত্যিক মনোজ বসুর আংটি চাটুজ্যের ভাই এই গল্পটা অবলম্বন করে একটা ছবি করবেন ভাবলেন। এই ছবির নায়ক অনেকটা রবীন্দ্রনাথের অতিথি গল্পের নায়ক তারাপদ চরিত্রের মতো, কবির ভাষায় ছিন্ন বাঁধা পলাতক সম। তনুবাবুরাও ছবির নাম দিলেন পলাতক, আর নায়ক হিসাবে নির্বাচন করলেন অনুপ কুমারকে। পলাতক হাসির ছবি নয়, বরং ছবিটার পরতে পরতে একেবারে কান্না জড়ানো। যথারীতি ছবিটাও শেষ হয়েছে চোখের জলে আর দীর্ঘশ্বাসের মধ্যে দিয়ে। স্বভাবতই এই ছবির নায়ক হিসাবে অনুপ কুমারকে ভাবা রীতিমতো তখনও পর্যন্ত অস্বাভাবিক ব্যাপারই বটে। ফলে তনুবাবুদের পলাতক ছবির জন্য আর প্রযোজক কিছুতেই পাওয়া গেল না। স্ক্রিপ্টটা অত্যন্ত দরদ দিয়ে প্রত্যেকেই শুনছেন এবং এরা প্রত্যেকেই শহরের লোক। স্ক্রিপ্ট শুনতে শুনতে চোখের জলে তাদের বুক একেবারে ভেসে গেল। তনুবাবুর একটা অসম্ভব ক্ষমতা ছিল যেটা টালিগঞ্জের আর কারোর ছিল না। তনুবাবু এত ভালো করে স্ক্রিপ্টটা পড়তে পারতেন, মানে ভালো করে থেকেও বলবো এত দরদ দিয়ে স্ক্রিপ্টটা পড়তে পারতেন, সেই মুহূর্তে মনে হয় যেন জীবন্ত সিনেমাটা চলছে একেবারে, যেন মানুষ পর্দায় দেখতে পাচ্ছেন। এই নাটকীয়ভাবে স্ক্রিপ্ট পড়ার মধ্যে মরা মানুষও জীবন্ত হয়ে উঠতেন স্ক্রিপ্ট শুনতে শুনতে। কিন্তু শেষ পর্যন্ত সকলেরই একটা কথা, সবই তো শুনলাম বাপু, মোদ্দা কথা হলো এ ছবির নায়ক হিসাবে আর যাই করো না কেন, আর যাকে খুশি নাও না কেন, অনুপ কুমারকে চলবে না, ওকে বদলান। তাতে যত টাকা ছবির জন্য লগ্নি করতে হয় করব। কারণ অনুপ কুমারের দোষ কি? অনুপ কুমারের দোষ হলো অনুপ কুমার একজন কমেডিয়ান, তাকে কি আর এই রোলে মানায়? অনুপ কুমার তখন তো সত্যি সত্যিই একজন কমেডিয়ান। একের পর এক ছবিকে দর্শককে হাসানোর দায়িত্ব পালন করে চলেছেন পরম নিষ্ঠার ভরে। তনুবাবুই প্রথম এবং একমাত্র মানুষ যিনি বুঝতে পেরেছিলেন যে এই মানুষটা তার ভেতরকার সিরিয়াস শিল্পী সত্তাটিকে ঘুম পাড়িয়ে রেখে দর্শককে দিনের পর দিন, বছরের পর বছর হাসিয়ে চলেছেন অভিমানে আর অসহায়তার কারণে। কমেডি রোলে এমনভাবেই স্ট্যাম্পড হয়ে গেছেন যে তাকে আর কেউ সিরিয়াস রোলে ভাবতেই চান না। অনেকটাই ভানু বন্দ্যোপাধ্যায়ের মতো। ভানুদাও সারা জীবন একটা সিরিয়াস চরিত্রের জন্য একেবারে শিশুর মতো আকুলি বিকুলি করেছেন, কিন্তু কেউ তাকে সুযোগ দেননি। অনুপ কুমারের গায়ে সেই স্ট্যাম্প প্যাডের কালির মতন যে কমেডি সত্তার বদনামটা লেগে গিয়েছিল, সেটা কিন্তু আর সারা জীবনেও কিছুতেই ঘুচল না। একের পর এক অনেককে তনুবাবু পলাতকের চিত্রনাট্য শোনালেন, কিন্তু সব শেয়ালের একইরা, অনুপ কুমার চলবে না।
এই কথা শুনতে শুনতে, মানে যত বেশি করে শোনেন দিনের পর দিন, তনুবাবুর জেদও কিন্তু ততই পরতে পরতে বেড়ে যায়। তিনি বলেন, অনুপ কুমারকে বাদ দিয়ে তিনি এ ছবি কিছুতেই করবেন না। তাতে যদি তাদের ছবির লাইন থেকে চিরকালের জন্য আউট হয়েও যেতে হয় তাতেও রাজি। আরও বেড়ে গেল তার জেদ। সালটা ছিল 1962 সাল। একেবারে তামাম ফাইন্যান্সার প্রডিউসারদের দরজায় দরজায়, হাউসগুলোর দরজায় দরজায় পাগলা কুকুরের মতো ঘুরে বেড়াতে লাগলেন, চিত্রনাট্য শোনাতে লাগলেন। শেষ পর্যন্ত তনুবাবু তার শর্তেই পলাতক ছবির জন্য একজন প্রযোজক পেলেন। বোম্বাইয়ের ভারত বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক, পরিচালক এবং অভিনেতা ভি শান্তারাম হলেন সেই ব্যক্তি। তার রাজকমল কলা মন্দিরের হয়ে ছবিটি করবার অফার পেলেন তনুবাবু। তবে এই যোগাযোগের নেপথ্যে ছিলেন একজন পরম শ্রদ্ধেয় মানুষ, তিনি হলেন সুকুমার ঘোষ। একসময় বিএফজের তিনি ছিলেন অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। এই সুকুমারদার অনুরোধেই শান্তারামজি পলাতকের স্ক্রিপ্টটা শুনতে রাজি হলেন। শুধু রাজি হলেন না, শুনে একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বলেন, এগিয়ে যাও, যা যা প্রয়োজন সব পাবে, সব রকমের স্বাধীনতাও। কাস্টিংয়ের ব্যাপারে শান্তারামজি কিন্তু একটিও কথা বলেননি, কারণ তার কাছে অনুপ কুমারও যা, উত্তম কুমারও তাই। সেই পলাতক হয়ে গেল সুপারহিট। দর্শক একেবারে উচ্ছ্বসিত। এমনকি যারা একসময় এই ছবিতে টাকা লগ্নি করতে চাননি, সেই প্রযোজকরাও এবার তনুবাবুদের পরিচালনা এবং ছবির গান সম্পর্কে পঞ্চমুখ। কিন্তু অনুপ কুমারের প্রশংসার জায়গায় তারা সেই একই জায়গায় দাঁড়িয়ে রইলেন। বললেন, চিত্রনাট্যের এরকম সাহায্য পেলে এরকম তো যে কেউ করতে পারে, বরং অনুপ কুমারের জায়গায় যদি তমুক কুমার থাকতো তাহলে দেখতেন এ ছবি আরও কত বেশি টাকা ঘরে তুলে আনত। এই সমস্ত কুটিল মানুষগুলোর মন্তব্যের জবাব অনুপবাবু আর তনুবাবু পরের ছবিটি একেবারে সপাটে দিয়ে দিলেন। ছবির নাম আলোর পিপাসা। তনুবাবুর আলোর পিপাসা ছবিতে অনুপবাবু নায়ক নন, সহনায়কও নন, পেলেন একটা ছোট্ট রোল। যে চরিত্রের প্রতি চিত্রনাট্যের বদান্যতা নেই, সহানুভূতিও নেই। চরিত্রটা হলো বেশ্যাপল্লীর এক মাস্তান দালাল। কিন্তু কি অপূর্ব দক্ষতায় যে এই চরিত্রটাতে অনুপবাবু রূপ দিলেন তা ভাষায় প্রকাশ করা যায় না। এবং আবার চ্যালেঞ্জ নিলেন, চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে দেখিয়ে দিলেন যে anupkumar সত্যিকারের কত বড় মাপের একজন অভিনেতা। কিন্তু হলে কি হবে, আমাদের দেশের সব পরিচালকরাই তো আর তরুণ মজুমদার নন যে অনুপ কুমারকে নিয়ে চ্যালেঞ্জিং রোল করাবেন। সুতরাং অনুপ কুমারকে আবার সেই কমেডির আবর্তেই যথারীতি ফিরে আসতে হলো পেটের দায়ে। তবে হ্যাঁ, আর একবার একটা ব্রেক পেয়েছিলেন রাজেন তরফদারের জীবন কাহিনী ছবিতে, এখানেও নায়ক এবং চরিত্রটা অবশ্যই সিরিয়াস। আর এই প্রথম আমি উপলব্ধি করলাম রোম্যান্টিক ভূমিকাতেও অনুপকুমার কত স্বচ্ছন্দ। অসীম ব্যানার্জির বিবাহ বিভ্রাট ছবিতেও উনি নায়ক ছিলেন বটে, কিন্তু সেখানেও তাকে কমেডির শর্ত পূরণ করতে হয়েছিল এবং সেই ট্র্যাডিশনের পুনরাবৃত্তি আজও দিনের পর দিন ঘটে চলেছে। অনুপকুমার যতদিন বেঁচে ছিলেন অনুপ কুমারের জীবনে ফিল্মে নাটকে এটাই ঘটে চলেছিল, তাকে ঘুরে বেড়াতে হয়েছিল সেই বাউকুমটা বাতাসের মতো। এখন প্রশ্ন উঠতে পারে যে কমেডি কি খারাপ? না, কখনোই না। তপন সিংহ তার গল্প হলেও সত্যি ছবিতে রবি ঘোষকে দিয়ে কমেডিটাই তো করিয়েছেন, কিন্তু সে রোলটা কি অসাধারণ, কি গভীর মমত্ব আর বুদ্ধিমত্তার পরিচয় সেখানে রয়েছে। কিংবা সত্যজিৎ রায়ের গুপি গাইন বাঘা বাইন অথবা হীরক রাজার দেশের ছবিতে রবি ঘোষ আর তপেন চট্টোপাধ্যায়, কমেডি হতো এসা। কিন্তু অনুপ কুমার যেসব কমেডিতে সুযোগ পেয়েছেন, তাকে করতে বাধ্য করা হয়েছে, সেগুলো কিন্তু কমেডি নয়, ভাঁড়ামো। আর পেটের দায়ে সেই ভাঁড়ামোই অনুপ কুমারকে করে যেতে হয়েছে দিনের পর দিন। তবে তার মধ্যেই অনুপবাবু যৎকিঞ্চিত সান্ত্বনা পুরস্কার স্বরূপ পেয়েছেন অন্যরকম করে ভাববার, সেটা হলো গ্রুপ থিয়েটার আর যাত্রার মধ্যে, সেখানে কিছু কাজ তিনি করতে পেরেছেন। কিন্তু হলে কী হবে, সব মিলিয়ে মানুষ অনুপ কুমারকে চেনে একজন কমেডিয়ান, কমেডিয়ান বললেও কম বলা হবে, একজন ভাঁড় চরিত্র হিসাবে। আর এইভাবেই মানুষটাকে পুরোপুরি ডাইভার্ট করে দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। আসলে আমাদের সমাজে মনের ইচ্ছা, ভালোবাসা, মানবিকতা এসবের কোনো মূল্যই নেই। বঙ্কিমচন্দ্র বলেছিলেন না, বিশ্ব সংসার একটি বড় বাজার মাত্র, যেখানে ব্যবসা, যেখানে ফায়দা, সেটাই সব। ওই যে একবার প্রথম থেকে খেয়ে গেছে অনুপ কুমার ভাঁড় হলে ভালো লাগে, তাই তার মনের ইচ্ছাটাকে দলে পিষে পা দিয়ে মারিয়ে এইভাবে অনুপ কুমারকে একেবারে শেষ করে দেওয়া হয়েছিল। বন্ধু, শুনলে এই পর্যন্ত। আমি ভুল বললাম না ঠিক বললাম অবশ্যই যুক্তি দিয়ে বোঝাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। সবার আগে তুমি ভালো থেকো বন্ধু, মনের ইচ্ছেটাকে কখনোই মরতে দিও না। টাটা।